যারা এই মুহূর্তে নিম্নকক্ষের পিয়ার নিয়ে আন্দোলন করছে, তারাও আসলে জাতীয় ঐক্যমত কমিশনের যে আলোচনা যখন শুরু হয় তখন আসলে তারা এই বিষয়টি নিয়ে কথা বলেনি। আমার কাছে মনে হয় যে যদি শুরু থেকে তারা জাতীয় ঐক্যমত কমিশনের কাছে এই বিষয়টি নিয়ে প্রস্তাবনা হাজির করত, তখন হয়তো বিষয়টি নিয়ে আলোচনা ঐক্যমত কমিশন করত। এবং যেহেতু আসলে আলোচনা শুরুতে হয়নি, সেক্ষেত্রে এখন মাঝপথে বা শেষ পথে নিম্নকক্ষের পিয়ার নিয়ে আন্দোলন এক ধরনের সংকট সৃষ্টি করতে যাচ্ছে। গতকালও দেখলাম কয়েকটি দল তারা বিক্ষোভ করেছে এবং যে ধরনের বক্তব্য দিয়েছে, নিম্নকক্ষে যদি পিয়ার না হয় তাহলে তারা নির্বাচনে যাবে না, যমুনা ঘেরাও করবে, নানান ধরনের বক্তব্য রেখেছে। আমি এর আগেও আসলে নিম্নকক্ষের পিয়ার নিয়ে কথা বলেছি, যেহেতু এটি নিয়ে আলোচনা চলছে যে কারণে এই বিষয়ে আমার কয়েকটি অ্যানালাইসিস বা মন্তব্য করতে চাই। আমরা ছোটবেলা থেকেই যে বক্তব্য অনেকের কাছে শুনে আসছি যে মার্কা নয়, ব্যক্তির ইমেজ দেখে ভোট দিন। নিম্নকক্ষ যদি পিয়ারের মাধ্যমে গঠিত হয় তো সেক্ষেত্রে এই যে মার্কা নয় ব্যক্তির ইমেজ দেখে ভোট দেন, এইটি আসলে থাকে না, বা এই স্লোগান যারা সচেতন মহলের দিয়ে থাকেন এই স্লোগানের আসলে কোনো গুরুত্ব থাকে না। আবার যারা স্বতন্ত্র
দরজাটা বন্ধ রাখো।
ইলেকশন করতে চায়, কোনো দলের মার্কা বা ব্যানারে নয়, সেক্ষেত্রে আবার এই স্বতন্ত্র প্রার্থী তাদের বিষয়েও কোনো পদক্ষেপ থাকে না। অর্থাৎ শুধুমাত্র রাজনৈতিক দলগুলো তারাই নির্বাচনে অংশ নিতে পারে।